নিয়ে যায় এবং তারা আমাকে কোনো নোটিশও করে নাই এবং ওই মালামাল আমাকে ফেরতও দেয় নাই বা জানায় নাই যে তোমার মালামাল নিয়ে যাও। এটা একটা দুঃখের ব্যাপার। আর সেই যে মালামাল নিয়ে গেছে, যে আমার দুইটা দোকান ভাঙছে তারা, সেই ভিডিও ফুটেজও আমার কাছে আছে পেন ড্রাইভে। সেই ভিডিও ফুটেজগুলো যদি আপনারা কেউ নিতে চান তাহলে আমার কাছ থেকে নিতে পারবেন, দেখতে পারবেন যে কিভাবে কি নির্মমভাবে দুইটা ব্যবসা তারা ভাঙে নিয়ে গেছে আর কি। তাই যাই হোক, আজকে আমাদের যেই আমরা বাংলাদেশে যারা বসবাস করি, হয়তো ফ্যাসিস্ট বা খুবই দরকার যাতে আমি এই অন্যায়ের প্রতিবাদ আপনাদেরকে সাথে নিয়ে করতে পারি। এবং আমি আপনাদেরকে আরেকটা অনুরোধ করব যে আপনারা যদি নিয়াজ খানকে প্রশ্ন করেন এই আইমার্ট কম্পিউটার টেকনোলজি লিমিটেড এবং মার্টের ব্যাপারে, তাহলে সেটাও আপনারা করতে পারেন। এবং আমার যে প্রেস লিস্টটা আছে, এই শেষের দিকে কয়েকটা কোশ্চেন আছে, এই কোশ্চেনগুলো আইডিবির কর্তৃপক্ষকে বা যে নিয়াজ খানকে আপনারা করতে পারেন। দেখবেন যে শেষ পেজে কিছু কোশ্চেন দেওয়া আছে, যে এই কোশ্চেনগুলো ওনাকে করা যায়, যে কেন মানে এটা ভাঙ্গা হলো, তাকে কেন উচ্ছেদ করা হলো, কেন নোটিশ করা হলো না, মানে অনেকগুলোই কোশ্চেন এখানে আছে। তো যাই হোক, মানে আমি চাই যে আপনাদের মাধ্যমে, আমি তো চেষ্টা করছি, কিন্তু আপনাদের এই সাংবাদিক বা প্রেস মিডিয়া বা পেপার মিডিয়া যারা এখানে আছেন তাদের সহযোগিতায় এবং তারা যেন এই ব্যাপারটাকে একটু প্রায়োরিটিতে রেখে, মানে আপনাদেরও একটা কৌতূহল থাকা উচিত যে এরকম ভাবে একটা বিজনেসকে সম্পূর্ণ ধ্বংস করে দেওয়া, একজন মালিককে রাস্তায় বসিয়ে দেওয়া, মানে এটা কি ধরনের অপরাধ হতে পারে বা তার কাছে কি ভ্যালিড ডকুমেন্টস বা উচ্ছেদ যদি করো তারপরে তো আমাকে নোটিশ করতে হবে, জানাইতে হবে, আমার মালামাল নিয়ে সরে যাওয়ার মতো একটা টাইম দিতে হবে, সেটা কিছুই করে না, কিছুই দেয় না। তো যাক, আমার আজকের এই আপনাদেরকে ডেকে আনা বা আপনাদের মূল্যবান সময় আমি নিয়েছি একটাই কারণ, যে যাতে আপনাদের মাধ্যমে সাংবাদিক সম্মেলন বা এই প্রেস বা মিডিয়া বা পেপার প্রেস যারা আছে তাদের মাধ্যমে যাতে আমার এই ব্যাপারটা মানে কর্তৃপক্ষের যে আসলে ঘটনা কি, এবং আপনাদেরকে যারা এখানে উপস্থিত আছেন এবং যারা নাই তাদেরকেও আমি অনুরোধ করব যে এই ব্যাপারটা যদি আপনারা একটু অনুসন্ধান করতেন, যদি আপনারা যদি সাংবাদিক হিসেবে আইডিবি ভবনের সেই নিয়াজ খানের কেন এই ঘটনা হইল আইমার্টের প্রতি, কম্পিউটার মার্টের প্রতি, আপনারা যদি একটু অনুসন্ধান করে দেখতেন যে ঘটনাটা কি, এবং সেই অনুসন্ধানটা যদি মানে প্রচার করতেন যে এইভাবেও সন্ত্রাসী হয়। ক্রস ফায়ার তো আমরা শুনেছি, মানুষের ক্রস ফায়ার হয়, কিন্তু বিজনেস ক্রস ফায়ার হয় এটা মনে হয় প্রথম। আপনারা এর আগে সাংবাদিক ভাই বোনেরা কখনো শুনেছেন কিনা যে বিজনেসের ক্রস ফায়ার হয়, অর্থাৎ বিনা নোটিশে বিনা কারণে চলন্ত ব্যবসা বন্ধ করে দেয়। তারপরে সেই ব্যবসাটা ছোটখাটো ব্যবসা না, বাংলাদেশে ওই সময় আইমার্টের অনেক প্রমিনেন্ট একটা কোম্পানি ছিল এবং সেখানে 8-10 কোটি টাকার ইনভেন্টরি ছিল। এমন না যে একটা ছোটখাটো দোকান তা না, ওই আইডি ভবনের সবচেয়ে বড় ব্যবসা ছিল আমার আইমার্ট, সবাই জানে। অনেকেই হয়তো ভুলে গেছে যে অনেক দিন হয়ে গেছে, যেমন একজন বলতেছিল 2016 সনের ঘটনা, আসলে তো ঘটনা 2016 সনের, কিন্তু 5ই আগস্ট যদি না হইতো 2041 সনেও আমি এই প্রতিবাদ নিয়ে আসতে পারতাম না। এটা একদম সত্য কথা। ওনারা যেমন স্বৈর শাসকের যা বলতো যে আমরা 41 সন পর্যন্ত থাকবো বা এই করবো, তাই 5ই আগস্টের কারণে আজকে আপনাদের সামনে আসা এবং এই সাহসের সহিত মুখ খোলা কথা বলা আর কি। তো যাই হোক, আমি অনেক সময় মনে করি যে যদি আমার ব্যবসা দুটাকে তারা যদি নষ্ট না করে যদি আমাকে ক্রসফায়ারে মেরে ফেলতো তাও ভালো হইতো, যে আমার একটা ইনকাম থাকতো। আমার ব্যবসাতে থাকা মানে কি, আমার ইনকাম থাকতো। আমার যে ব্যবসা দুটো, ওই ব্যবসা দুটো থেকে আমি প্রতি মাসে 10-15 লক্ষ টাকা ইনকাম করতাম। সে 2016 সনের 31 আগস্টের পরে থেকে আজ পর্যন্ত সেই ব্যবসাটার ইনকাম গেছে, আমার ব্যবসার সুনাম গেছে, গুডউইল গেছে, এবং আমার যে দুইটা পজিশন ছিল মার্কেটের মধ্যে সবচেয়ে সুন্দর নিচতলায়, তাও গেছে। তা আমি এগুলো পুনরুদ্ধার চাই। আমি আপনাদেরকে এই জন্যই আপনাদের সহযোগিতা চাই যে আপনাদের কারণে যেন এটা আমার পুনরুদ্ধারের ব্যবস্থা হয়। এবং আপনারা চাইলে পিবিআই যে তদন্তে আছে, আপনারা পিবিআইতে গিয়েও আমার কথা বা আমার কোম্পানির কথা বললে আপনি জানতে পারবেন বা তাদের সাথে আলাপ করতে পারবেন, সমস্যা নেই। তো যাক, আমি আর বেশি বাড়াবো না, কারণ আমি আসলে ওইভাবে গুছায় কথা বলতে জানি না, বক্তব্য দিতে জানি না। তারপরে যেটুকু আমার সমস্যা হয়েছে এখানে আপনাদেরকে জানাইলাম, আপনারা হয়তো উপলব্ধি করতে পারছেন, যারা উপলব্ধি করছেন বা যারা বুঝেন তারা যতটুকু পারেন সহযোগিতা হাত বাড়াবেন আমার সাথে, যাতে আমি এটার একটা সুষ্ঠু তদন্ত এবং সুষ্ঠু বিচার পাই। তো যাই হোক, আমি আজকে এই সাংবাদিক সম্মেলনে যারা এখানে উপস্থিত আছেন, আমার পক্ষ থেকে সাংবাদিক ভাই বোনেরা এবং যারা আছেন সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। আপনাদের মূল্যবান সময় আমার জন্য দিয়েছেন, সেই জন্য আপনাদেরকে ধন্যবাদ। এবং আরও আপনাদেরকে ধন্যবাদ দিতে চাই যে আপনারা যাতে উদ্যোগ নিয়ে যদি নিয়াজ খানকে আপনারা ধরেন যে এই কাজটা কিভাবে হলো, এটা ধরার ক্ষমতা মিডিয়ার আছে, আমি জানি। যদি মিডিয়া চায় তাহলে তার কাছে যাইতে পারে, তারা কোশ্চেন করতে পারে যে কেন এটা করা হয়েছে। তো যাক, মানে আমার এই বক্তব্যের মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে।
তাহলে সেটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমি ওরকম এক্সপার্ট না। আমার জীবনে প্রথম সাংবাদিক সম্মেলন বা এখানে আপনাদের সামনে কথা বলা, হতেই পারে কিছু ভুল ত্রুটি। আর আবেদন রাখবো, যদি আপনাদের কারো যদি কোনো কোশ্চেন থাকে, আমার কাছে কিছু জানতে চান।
প্রশ্নটা হচ্ছে আপনার ঠিক আছে, ঠিক আছে, আমরা বুঝতে পারছি আপনার বিষয়টা। বিষয়টা নিয়াজ খানের ইসলামিক সলিডারিটি ওই ওয়াকফে তার পোস্ট পজিশনটা কি?
সে এখন ওইখানকার, আগে ছিল ম্যানেজার, আমরা যখন, এখন হলো সে সিইও, সিইও হয়েছে সে।
এখন সিইও। আর বর্তমানে আপনার যে পজিশন দুইটা, সেটা কি অবস্থায় আছে?
ওই পজিশন দুইটা এখন অন্যজনকে ভাড়া দিয়ে দিচ্ছে।
পরবর্তীতে ভাড়া দিচ্ছে, ভাড়া দিয়ে দিচ্ছে, অন্যরা ভাড়া চালাচ্ছে।
জি জি,
আচ্ছা, আমার একটা প্রশ্ন, আপনি বলছেন যে নিয়াজ খানের ভয়ে আইডিবি ভবনের কেউ তার বিপক্ষে কথা বলতে চায় না বা পারে না, এখনো চায়।
এখনো চাই, এখনো স্টিল now.
তাহলে Niaz Khan IDB ভবনের কি কোনো পদ পদবি,
হলো যেহেতু শাহজাহান খানের পৃষ্ঠপোষকতায় নিয়াজ খান চলে, যেভাবে হোক, যে কোনো পাওয়ারে হোক।
মানে উনি ইসলামিক সলিডারিটি ব্যাংকেরও একজন,
না না, উনি ওইখানকার কেউ না।
Islamic solidarity
Islamic solidarity এইটা বিল্ডিংটা তৈরি করা 12 বছর বাংলাদেশ গভর্নমেন্ট এবং ইসলামী যে ব্যাংক যৌথভাবে পরিচালনা করার পরে আফটার 12 ইয়ার্স সম্পূর্ণভাবেই এই ভবনটাকে ওয়াকফ স্টেট হিসেবে বাংলাদেশ গভর্নমেন্টকে দিয়ে দেয়।
দিয়ে
এখন এইটার দায়িত্ব কার? বাংলাদেশ গভর্নমেন্টের।
ওয়াকফ স্টেটের।
হ্যাঁ, ওয়াকফ স্টেটের। তা ওয়াকফ ও আরেকটা এখানে মিস করে গেছি আমি, এগুলো খুঁজতে খুঁজতে ওয়াকফ স্টেটে গেছি আজ থেকে 8 মাস আগে।
জি
যাওয়ার পরে খুঁজে পেলাম, পাওয়ার পরে ওইখানে ওয়াকফ স্টেট যে ইসে এখানে মগবাজার 4 নম্বর ইস্কাটন রোড, ওইখানে গেলাম, ওইখানে একজন অ্যাডিশনাল সেক্রেটারিকে পেলাম।
জি জি।
হ্যাঁ, ওনার সাথে কথা বললাম যে আমার এই ঘটনা হয়েছে, এই ব্যাপারে আপনারা কি জানেন, উনি আমার কেন করলো? তখন উনি বলতেছে যে এটা তো আমরা কিছু জানি না। তাই পরে সচিব টচিব ডাকলো, ডাকে জিজ্ঞেস করলো যে আইডিবি অবস্থা কি, এই যে ওনার দোকানটা যে এইভাবে নিয়ে গেছে তোমরা কি জানো, বা তোমাদের কাছ থেকে এটা তো অফিসের সম্পত্তি, তোমাদের কাছে কোনো পারমিশন নিছে? কয় না স্যার। তখন বলতেছে যে না, খালি পারমিশন না, গত 9 বছর ওই আইডিবি ভবন আমাদের সাথে কোনো যোগাযোগ করে না, যদিও অফিসের আন্ডারে এই বিল্ডিংটা, কিন্তু কোনো যোগাযোগ করে না, কেন করে না তাও জানে না। তখন পরে অ্যাপ্লিকেশন করলে আপনার সমস্যাটাও আমরা উদ্ঘাটন করতে পারবো এবং আমরাও জানতে পারবো যে কেন আইডিবি ভবন আমাদের সাথে যোগাযোগ রাখে না, যেহেতু এটা আমাদের প্রপার্টি, এটা দায়িত্ব হলো আমাদের। তখন আমি এটা অ্যাপ্লিকেশন করলাম, করার পরে উনি সেটাকে একজন উপসচিবকে দায়িত্ব দেয় মানে তদন্তের জন্য, যে দুইটা তদন্ত, একটা হলো যে এই আইমার্টকে কেন এখান থেকে উচ্ছেদ করা হলো আর ওনারা কেন আমাদের সাথে যোগাযোগ রাখে না, এইটার জন্য। কিন্তু হয়েছে কি যে বাংলাদেশ গভর্নমেন্টের অফিস আদালতের যে অবস্থা, আমি থাকি হলো বিদেশে আমেরিকাতে, ওখানে আমার ব্যবসা ট্যাবসা আছে, এদিকে অফিসও আছে। তাই 6 মাস হয়ে গেছে, পার হয়ে গেছে, এখন পর্যন্ত যে অফিসারকে দায়িত্ব দিছে এটা তদন্তের জন্য, সে আমি গত 7-8 দিন আগেও গেলাম, বললো যে হ্যাঁ আমরা যে কোনো সময় যাবো। এই পর্যন্ত 10 টাইমস আমি অফিসে গেছি, কিন্তু ওই তদন্ত যে একজনকে নিয়োগ দিছে সেই নিয়োগ পর্যন্ত আছে, কেউ আর যায় নাই তদন্ত করতে।
তাহলে ওই বাণিজ্যিক প্রতিষ্ঠানটা আসলে কোন মন্ত্রণালয় বা অধিদপ্তরের আন্ডারে আছে?
এটা আমার যেটা যতটুকু ধারণা যে এটা ধর্ম মন্ত্রণালয়ের আন্ডারে।
হ্যাঁ, ধর্ম
সরাসরি মন্ত্রণালয়ের আন্ডারে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ
ওয়াকফ ধর্ম
ওয়াকফ থেকে ওরাও আর কোনো কর দেয় না।
হ্যাঁ অক্ষ, হ্যাঁ। আবার অনেকেই বলে যে অর্থ মন্ত্রণালয় এটার সাথে লিঙ্ক আছে,
এই ব্যাগটা কার ভাই? এটা কার?
সংশ্লিষ্টতা আছে।
ধর্ম অর্থ,
আচ্ছা,
আপনার নাকি আপনি নিজে বলছেন আরেকটা জায়গায় ফোন
কারণ এটা প্রতিষ্ঠানটা তো অনেক বড় প্রতিষ্ঠান,
জি জি।
তো বলছেন, আপনি বসলেন তো
এখানে
বসেন,
সুন্দর হবে, সমস্যা নেই।
মানে
এখন বর্তমানে কি নিয়াজ খান কি এই ওয়াকফের মধ্যে কি আছেন কোনো?
বসলে কি ব্যাগ সরানো যায় নাকি? আপনার দায়িত্বটা আপনি
না, উনি এখনো আছে, উনার যে চেয়ার আজকে প্রায় 40 বছর
উনি কি লেখেন? অনেক ওইখানে আইডিবি ভবনে ওনার
উনি আইডি
কেমন কথা বলবেন?
পদবিটা কি লেখেন?
সে একটা জায়গায়
সিইও, মানে উনি আইডি
সিইও।
ভাই বন্ধ কাছে লগে লগে তো কইতেই না, ব্যস্ত হয়ে যায়।
ভবনের দায়িত্ব আছে আর কি। আইডি ভবনের যে এখানে যারা ভাড়াটি আসে বা ইউএনডিপি, ইউনিসেফ, এদের অফিস আছে, জায়গার অফিস আছে, ওই বড় লম্বা বিল্ডিংটা।
হ্যাঁ, পাশে পাশে উনি আছেন সিইও।
আর মার্কেটটা হলো পাশে যে ছোট চারতলা, এইটা হলো মার্কেট। সিইও হিসেবে, মানে এটা ম্যানেজমেন্টের দায়িত্বে আছেন উনি আর কি।
সিইও।
না, আইডি ইয়া মানে ওয়াকফ তো প্রশাসক নিয়োগ করে, ওয়াকফ নিয়োগ হলে প্রশাসক নিয়োগ করে, প্রশাসক এটা ডিল করে, প্রশাসক থাকে।
হ্যাঁ, প্রশাসক নিয়োগ, রাইট, প্রশাসক নিয়োগ দিছে, কিন্তু প্রশাসকের দায়িত্ব হলো এটা দেখশন করা। কিন্তু সে যে মানে 2016 সনে যে আমার সাথে যে আচরণটা করছে, এটা কমপ্লিটলি একটা স্বৈরাচারী বা এটা কি বলবো, মানে পাওয়ার দেখাইছে।
আইন বড়। পাওয়ার দেখাইছে, পাওয়ার।
এবং তাও হ্যাঁ পাওয়ার দেখাইছে তো এমন পাওয়ার যে যেটা নাকি আসলে ভাবলেও অনেক কষ্ট হয় যে এই ধরনের রানিং বিজনেস, হ্যাঁ কিভাবে শাস্তি চাই এবং মানে ইমিডিয়েটলি তাকে ওই পদ থেকে বহিষ্কার করার জন্য আমি অনুরোধ জানাবো। আপনারা ওইভাবেই লিখবেন বা ওইভাবে সংবাদ প্রচার করবেন যাতে এই ধরনের একজন সন্ত্রাসী বা অত্যাচারী একজন মানুষ সেইখানে দায়িত্বে আছে। তবে আমি আশা করি যে আমাদের এই আজকের এই সাংবাদিক সম্মেলনের পরে আমি দেখি কি রেজাল্ট হয়। এবং যখন নাকি আরেকটা কথা, যখন নাকি তদন্ত হয়, তদন্ততে নিয়াজ খানকে পিবিআই ডাকে, আমাকেও ডাকে। ডাকার পরে নিয়াজ খানকে পিবিআই যে তদন্তকারী অফিসার, সে আমার এই ব্যবসা নিয়ে 10টা কোশ্চেন করে, একটা কোশ্চেনের উত্তর সে দেয়নি, চুপচাপ বসে আছে, কোনো উত্তর দিতে পারে না।
দেয় নাই। পরে আমার তদন্ত অফিসার তারা বলছিল যে আপনি অনেক অন্যায় করছেন, এই রিপোর্টটা 100% আপনি যে কাজগুলো করছেন, ওনার কি জিজ্ঞেস করছে আকে সাহেবের কি ভাড়া বাকি ছিল? কয় না। তাই ওনাকে যে আপনি উচ্ছেদ করলেন, আপনি কোনকে জানাইছেন? কয় না। তাই ওনার যে এখানে দুইটা দোকানের মধ্যে উনি বলতেছে 7-8 কোটি টাকার মালামাল ছিল, এগুলো কি করছেন? ওনাকে ফেরত দিয়েছেন? কয় না। তাই কি করছেন? কয় এগুলো ডাম করে দিছি। আপনি কার মাল ডাম করলেন? এটা আপনার মাল না। আর যদি আপনি ডাম করেও থাকেন, আপনি এখানে একজন মানে দায়িত্বে আছেন, তাহলে এটা কার অনুমতি নিয়ে, কার অনুমতি নিয়ে আপনি ডাম করছেন বলেন? বলেন না। মানে কোনো কিছুর উত্তর সে দিতে পারে না। সে যেটা অন্যায় করছে, এটা কি ধরনের অন্যায় আল্লাহ পাক জানে, আর আপনারা আপনাদের জ্ঞান বুদ্ধি দিয়ে আপনারা বুঝতে পারবেন যে এই ধরনের কাজ কিভাবে করে।
জামান ভাই, আমার নাম খালেদ চৌধুরী।
বাংলা
আমি আমার দোকান করি।
বাংলা
আমার প্রশ্ন হচ্ছে, যেদিন থেকে আপনার দোকান তারা দখল করে নিয়েছে, আজ পর্যন্ত যদি আপনি ধারাবাহিকভাবে ব্যবসা করতে পারতেন তাহলে আপনার মোট ক্ষতির পরিমাণ কিরকম?
না, আমি ধারাবাহিকভাবে যদি ব্যবসা করতে পারতাম তাহলে আমি প্রতি মাসে 10-15 লক্ষ টাকা ইনকাম করতাম দুইটা ব্যবসা থেকে। ধরেন 10 লক্ষ যদি হয় তাহলে বছরে হয় কত? 1 কোটি 20 লাখ। তাহলে 10 বছর চলছে, কত কোটি টাকা?
আমার প্রশ্ন শেষ হয় নাই।
হ্যাঁ
এখন আপনি একজন প্রবাসী, তো একজন আমাদের দেশে সরকার সবসময় প্রবাসীদের প্রতি খুব সহানুভূতিশীল, তারা রেমিটেন্স প্রেরণ করে, তারা দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
জি।
তা আপনি বর্তমান সরকারের কাছে আপনার যে মামলা এগুলো তো নানা ধরনের ভাবে চলছে, কিছু সুরাহা হচ্ছে না, সরকারের কাছে সরাসরি কোনো আবেদন করার কোনো পরিকল্পনা আছে?
না, আমি আবেদন করছি। আমি ওই ডক্টর আমি ডক্টর মানে আমাদের যে প্রধান উপদেষ্টা ওনার অফিসে আমি একটা আবেদন করছিলাম, সেটা তাও প্রায় 1 বছর হয়ে গেছে, কিন্তু এটার কোনো রিপ্লাই আমি পাইনি, বা আমার ওরকম কোনো চ্যানেলও নাই যে ওনার সাথে যোগাযোগ করব বা যাব।
তারপর আবার তাগিদ দেওয়ার পরিকল্পনা আছে?
প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের কাছে কোনো চিঠি দিয়েছিলেন যে আপনি একজন প্রবাসী হিসাবে যে ক্ষতিগ্রস্ত হয়েছেন বাংলাদেশে বিজনেস করতে গিয়ে, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় কি কোনো করেছেন?
না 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 প্রবাসী না না, আমি আসলে ওই পর্যন্ত যাইনি।
কোনো দরকার?